সংস্কৃতি হোক হৃদয়ের গান। তুমি কি গান ভালোবাসো? তোমার জন্য অপেক্ষা করছে DIU কালচারাল ক্লাব মুক্ত মঞ্চ।
নাচ কি তোমার প্যাশন? তাহলে এবারে সুযোগ তোমার প্রতিভাকে মঞ্চে দেখানো।
অভিনয় যদি হয় তোমার শক্তি, তাহলে এবারই সময় নিজেকে সবার সামনে তুলে ধরার।
কবিতা, আবৃত্তি কিংবা মঞ্চে কণ্ঠে সুর তোলার ইচ্ছে আছে? তাহলে দেরি কেন?
রং তুলিতে যদি তোমার হাত পাকা হয়ে থাকে, তাহলে DIUCC আপনার জন্য সঠিক জায়গা।
শুধু প্রতিভা নয়, এখানে তুমি পাবে তোমার বন্ধু ও একটি সাংস্কৃতিক পরিবার।
এসো যোগ দাও DIU কালচারাল ক্লাবে।
আমরা আছি তোমার অপেক্ষায়।